আজকের দিনে টেকনোলজি এত উন্নত হওয়া সত্ত্বেও অধিকাংশ মানুষের মধ্যে হ্যাকিং বা হ্যাকার সম্বন্ধে অনেক মিথ রয়েছে। এই মিথসগুলোর মধ্যে আমরা আজকে এমন ৫টি মিথ সম্বন্ধে আলোচনা করব যেগুলো অধিকাংশ মানুষ বিশ্বাস করে থাকে। এই মিথসে বলা হয় হ্যাকিং সবসময় ইললেগাল কাজ, কিন্তু এটা সত্যি নয়। অনেক সময় হ্যাকিং সিকিউরিটি বাড়াতে এবং সিস্টেমের নিরাপত্তা পরীক্ষার কাজেও ব্যবহৃত হয়। এছাড়াও সরকারি যে এজেন্সিগুলো রয়েছে এবং বিভিন্ন কোম্পানিও সাইবার সিকিউরিটি এক্সপার্ট এবং হ্যাকার্সদের হায়ার করে থাকে। এই মিথসে বলা হয় যে কেউ হ্যাকিং করতে পারে, তবে এটা সত্যি নয়। হ্যাকিং একটি স্কিল যেটা শেখার জন্য সঠিক নলেজের প্রয়োজন। এছাড়াও প্রচুর পরিমাণে প্র্যাকটিসেরও প্রয়োজন, এবং প্র্যাকটিস না করলে কোনোদিন ওই স্কিলটা অর্জন করা যাবে না। এই মিথসে বলা হয় হ্যাকিং কেবল কম্পিউটার পর্যন্তই সীমাবদ্ধ থাকে, এটাও সত্যি নয়। অনেক সময় ডিভাইস, সিস্টেম, বিভিন্ন ধরনের ডিভাইস, সিস্টেম এবং নেটওয়ার্ককেও হ্যাক করা যেতে পারে। এই মিথসে বলা হয় সব হ্যাকাররা খারাপ, এটা সত্যি নয়। হ্যাকার বেসিক্যালি দু ধরনের হয়, ইথিক্যাল হ্যাকার আর আনইথিক্যাল হ্যাকার। ইথিক্যাল হ্যাকাররা সিস্টেমের সিকিউরিটি পরীক্ষা করে সেটা নিরাপত্তার কাজ করে, আর যারা আনইথিক্যাল হ্যাকার হয় তারাই মূলত বিভিন্ন ইলিগাল কাজের সঙ্গে যুক্ত থাকে। এই মিথসে বলা হয় হ্যাকাররা সবসময় গোপন থাকে, কিন্তু এটা সত্যি নয়, কারণ অনেক ইথিক্যাল হ্যাকাররা প্রকাশ্যে হ্যাকিংয়ের কাজ করে থাকে, যাদের মূল লক্ষ্য হলো যে কোনো সাইবার অ্যাটাক্স থেকে সিস্টেম বা নেটওয়ার্ককে নিরাপত্তা প্রদান করা। কোন মিথসটা তোমরা বিশ্বাস করতে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। Thanks for watching, see you in the next video.